সকলে রেডি এখানে এবং কিছুক্ষণের ভিতরে শো শুরু হবে।
আমরা পাঁচ মিনিটের মধ্যে সেট আপ করে ফেলবো।
আপনাদেরকে দেখতে পাচ্ছি শাকিব খান, হ্যাঁ ওই যে ওখানে বসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুফান বাংলা সিনেমা আমাদের সামনে তুফান যে নিয়ে আসলো, বাংলা সিনেমার সকল রেকর্ড ভেঙে সারা দেশের সব সিনেমা হলে সগৌরবে চলছে তুফান।
একটু সাইড দেন, একটু সাইড দেন, একটু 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 প্লিজ।
হ্যাঁ
ভাই মোবাইলের বাইরে একটু জায়গা দিন আমাদেরকে, মোবাইল বাইরে একটু জায়গা দিন।
দর্শক দেখতে পাচ্ছেন শাকিব খান তুফান সিনেমা দেখার জন্য এখানে হাজির হয়েছে এবং দেখতে পাচ্ছেন চঞ্চল ভাই সহ শাকিব খান কোলাকুলি করছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমি, এবং আপনারা দেখতে থাকুন বিনোদন প্রকাশে এই বিনোদন এবং সকলকে দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক
সাংবাদিক ভাই বোনেরা, আমরা এখনই আমাদের মূল স্ক্রিনিং শুরু করবো। মানে আপনারা এইদিকে আপনাদের বুক আছে, আপনারা ক্যামেরাগুলো এদিকে সেট আপ করুন।
আপনাদের এই মুহূর্তে আমি আছি আপনাদের সাথে, আপনারা দেখতে পাচ্ছেন
এই যে আমন্ত্রিত অতিথিবৃন্দ, ধন্যবাদ সবাইকে আসার জন্য। আমি সবাইকে অনুরোধ করব আপনারা দয়া করে নিজ নিজ আসন গ্রহণ করুন।
সকল সেলিব্রিটিরা সিনেমা হলে এখন রেডি।
সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা আপনাদের ক্যামেরাগুলো সেট আপ করে ফেলুন এবং মাইকগুলো এখানে বুম টেবিলে দিয়ে দিন।
সকলে
আমরা কিছুক্ষণের মাঝখানেই আমাদের স্ক্রিনিং শুরু করব। এখানে যে কথার ব্যাপারটা সেটা খুব বেশিক্ষণ হবে না। তো আমার মনে হচ্ছে আপনাদের সেট আপটা আপনারা এখন এখানে করে ফেলুন। হ্যাঁ, এখানে মাইক সেট আপটা করে ফেলুন অতি দ্রুত। আমাদের কিন্তু সময় খুব একদম অল্প সময়ের মধ্যে এই পার্টটা শেষ করে ফেলবো।
দেখতে পাচ্ছেন শাকিব খান এসে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন শাকিব খান তুফান সিনেমা দেখার জন্য এখানে হাজির হয়েছে এবং কিছুক্ষণ ভিতরেই সিনেমা শুরু হবে। আপনাদেরকে দেখে
সাংবাদিক ভাই বোনেরা, আমরা এই সুযোগটা পাবো, এই এই ছবি তোলার সুযোগটা পাবো। আমাদের অলরেডি অনেক দেরি হয়ে গেছে, স্ক্রিনিংটা শুরু করতে হবে। আমার হচ্ছে আমরা যদি একটু এই পাশটা সেট আপ করে ফেলি, আপনাদের বুমগুলো দিয়ে ক্যামেরাটা এই পাশে সেট আপ করে ফেলুন, আমরা স্ক্রিনিংটা খুব শীঘ্রই শুরু করে দিব।
দেখে
পরবর্তীতে আপনাদের আসলে অডিওটা বা সমস্যা।
দর্শক শাকিব খান এখানে রেডি এবং রায়হান রাফি সহ।